শুরুর পরও বিতর্ক পিছু ছাড়ছে না চ্যাম্পিয়ন্স ট্রফির। দুবাইয়ে বাংলাদেশ ভারত ম্যাচে পাকিস্তানের লোগো মুছে ফেলা নিয়ে কম জলঘোলা হচ্ছে না। কিভাবে এমন হলো সেটি সুরাহা হওয়ার আগেই আজ লাহোরে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচে শুরু হলো নতুন এক বিতর্ক। ভুলে ভারতের জাতীয় সঙ্গীত বাজিয়েই বিব্রতকর পরিস্থিতি তৈরি করে গাদ্দাফি স্টেডিয়ামের সংশ্লিষ্টরা। ইংল্যান্ডের খেলোয়াড়রা যখন জাতীয় সঙ্গীত গাইতে লাইন ধরেন তখনই এই ঘটনা ঘটে। লাউডস্পিকারে হঠাৎ করে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন বেজে ওঠে। ভুল বুঝতে অবশ্য বেশি দেরি হয়নি, ভারতের জাতীয় সঙ্গীত বন্ধ করে ইংল্যান্ডের সঙ্গীত বাজানো হয়। তবে ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে গেছে ঝড়। অব্যবস্থাপনার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমালোচনা কম হচ্ছে না।
Subscribe for more videos.